আসসালামু আলাইকুম। তো আমাদের কিন্তু আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি কালেকশনগুলো চলে আসছে, তানাবানা কাতান শাড়ি কালেকশনগুলো চলে আসছে, যেটা আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ লাক্সারি কাতানের কালেকশনগুলো দেখাবো, যে কাতানগুলো আপনারা যে কোনো হাই এক্সপেন্সিভ পার্টি অকেশনের মধ্যে আপনারা পড়তে পারবেন। এবং অনেকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া এক্সক্লুসিভ লাক্সারি কাতান শাড়ি দেখান। আজকের ভিডিওতে আমরা যে কাতানগুলো দেখাবো প্রত্যেকটা লাক্সারি কাতান শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল তানাবানা, অরিজিনাল তানাবানা ভাইরাল এই পার্টি কাতান শাড়িটা, যেটা বাজারে 4,500-5,000 টাকার শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3,500 টাকা।
3500 টাকা।
অনলি 3,500 থাকবে এই তানাবানা শাড়িগুলা, যেটা আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা আউটলেটে আপনারা প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল পাবেন। এটা ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, এবং আগামীকাল আমাদের অট্ট মার্কেট জোন বন্ধ থাকবে, প্লাস আমাদের নিউ মার্কেট এরিয়া জোন বন্ধ থাকবে। আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমও বন্ধ থাকবে, শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে, আগামীকাল সারাদিন আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা লাক্সারি কাতান, পিওর লাক্সারি কাতান। আজকে এই ভিডিওতে যে কাতান শাড়িগুলো দেখাবো বা যেই শাড়িগুলো দেখাবো সব লাক্সারি টাইপের কাতান শাড়ি কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এবং এটার কালারটা দেখেন, এটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা। বডিটার মধ্যে খুব সুন্দর ডিজাইন এবং আঁচলের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মেরুন কালার, এটা মেরুন কালারের মধ্যে দেখেন শাড়িগুলো, এগুলো প্রিমিয়াম শাড়িগুলা। আপনারা যারা এই টাইপের লাক্সারি কাতান শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ট্রাক ভর্তি এই লাক্সারি শাড়ির কালেকশন চলে আসছে। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশনের প্রচুর পরিমাণের স্টক অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে, এটা অনেক সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলে। এই যেটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, অনেক সুন্দর বটল গ্রিন কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে, যেটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে দেখেন গ্রিনের, জলপাই গ্রিনের কম্বিনেশন, এটা আঁচলের প্যানেল, মিনাকারের সুতো এবং রিয়েল স্টোনের মানে সরাসকি স্টোনের কাজ করা শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র, এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর স্টোনে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, অল ওভার মিনাকারি কাজ করা। এটা লাক্সারি কাতান, এটা পাড়ের প্যানেল এবং আঁচলের প্যানেলটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা ম্যাজেন্ডা কালার, স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই প্রত্যেকটা শাড়ি এগুলো আলাদা আলাদা প্রাইস থাকবে। যারা এই শাড়িগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। এটা গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিনের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা আছে, রেডের কম্বিনেশন করা থাকবে আঁচল এবং পাড়ের প্যানেল। এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা ব্লু কালার, এটা ব্লু কালারের মধ্যে সাচ্চা জরির কাজ এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।